Hey everyone, welcome back to the channel to a new blog. তো এখন বাজে সাড়ে দশটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে ছট পুজো, মানে আজকে আমাদের ছুটি, মানে আমার ছুটি, আমার আজ আর কাল ছুটি আছে, কিন্তু ওর বাবার অফিস আছে। তো সেরকমভাবে যেরকম ডেইলি অফিস থাকে ওরকম না, তবে হ্যাঁ যেতে হবে, ট্রেনিং চলছে। আর ছেলের স্কুল আছে, ছেলেকে স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছে, ও তাই জন্য ঘরটা একটু শান্ত। ওর কালকে ছুটি আছে। আর আজকে ভেবেছি যে অ্যাকচুয়ালি না, যেদিনকে ভাইফোঁটা ছিল সেদিনকে তো প্রথমে মানে রান্না করবো কি করবো না এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, তারপরে রান্না অ্যারেঞ্জমেন্ট হলো। দাঁড়া এক সেকেন্ড, অ্যাকচুয়ালি ট্রাইপডটা নিয়ে কথা বলছি কারণ ফোনটা এতটা দূর ধরে ধরাটা না ব্যথা হয়ে যাচ্ছে হাতটা। তো সেদিনকে যখন আমি ঠিক করছি আগের দিন রাত্রেবেলা যে এই রান্না করবো এই রান্না করবো, তো তখন সামহাও মনের মধ্যে একটা হলো যে কিছু একটা ভেতর থেকে হলো যে সবাই খাবে আমি খাবো না, মানে এরকম, মানে যেহেতু ঘরে গোপাল রয়েছে। এবার তখন আমি ভেবেছিলাম যে রাতে এটা ভাবলাম যে ঠিক আছে নিরামিষ বাসনগুলোতে যেগুলো মাংস ছাড়া যেসব আইটেমগুলো হচ্ছে, যেমন ভাজা ভুজি ধরো বা ফুলকপি রেজালা বলো, এগুলো সব তো নিরামিষ আইটেম হয়েছিল, মানে পেঁয়াজ রসুন পড়েনি, তো সেগুলো আমি নিরামিষ বাসনে করবো। তারপরে মা ওদের হয়ে গেলে সরিয়ে রাখবো, আর আর তারপরে মাংসটা মানে যেরকম ঘরে করি সেরকম। কিন্তু তারপরে ভাবলাম না, ওরকম করতে গেলে একটা হ্যাপা হয়ে যাবে, হ্যাঁ মানে উপর থেকে বাসনগুলো নামানো সেটা তো হ্যাঁ ঠিক আছে ধরো, কিন্তু মানে ছোঁয়াছুঁয়ি লেগে যেতেই পারে, যাবেও ধরো, ওইটুকু রান্নাঘরের মধ্যে হয়ে ওঠে না। তাই জন্য আমি তখন বললাম যে ঠিক আছে আজকে মিষ্টি খাও, আমি পরে একদিন করে দেবো। তো গত এই চার দিন ধরে মেয়েটি কাজ করতে আসছে না, রান্না করতে, ওদের বাড়িতে ছট পুজো, তাই তো গত দুদিন আর হয়ে ওঠেনি। গত দুদিন আমার স্কুল ছিল, ছেলেরও স্কুল, বাবার অফিস, সব কিছু মিলিয়ে গত দুদিন আমরা হোম ডেলিভারি খেয়েছি। এই যে সামনেই ওনারা, ওনারাও মায়াপুর ইস্কনেরই আর কি শিষ্য, মানে ওখানে নিরামিষই হয়, নিরামিষই করেছি। কালকে শুধু ডিম সিদ্ধ ছেলের জন্য করেছিলাম, নিরামিষই হয়েছে। সেটা বড় কথা না, যেহেতু স্কুল ছিল বলে, হ্যাঁ এতদিন তো স্কুল ছিল তার সত্ত্বেও করেছি, কিন্তু এখন না শরীরে পারমিট করছে না, যার জন্য আমি ঠিক করলাম যে থাক এই দুদিন চালিয়ে নিই। তো আমার তো আজ আজ আর কাল ছুটি আছে, তো এই দুদিনে কিছু একটা করবো। তো আজকে তার জন্য উপর থেকে সমস্ত বাসন নামানো হলো। ওর বাবা গেলো বাজারে, মশলা তো পাতি ওগুলো সব আছেই, নতুন সব আলাদা করে রিসেন্ট তো লক্ষ্মী পূজা কেনা হয়েছিল, সেগুলো সব আছে, তো সেগুলো সব বার করলাম। আর এদিকে ওর বাবা গেল নতুন আলু আনতে, হবে পোলাও আর আলুর দম, আর কি হবে জানি না, দেখি ওর বাবা কী কী আনে সে অনুযায়ী হবে। তো ওই যে বাসন টাসন তো সব নামানো হয়ে গেছে। এখন আজকে বৃহস্পতিবার, মানে অনেক কাজ আছে, বাসন তো সব নামানো হয়ে গেছে। এই যে বাসন সব নামিয়ে ফেলেছি, এটাতে করবো পোলাও, এটাতে করবো আলুর দম, আর কিছু করলে করব। আর ঠাকুরকে খেতেও দেবো, মানে ভোগ যে দেবো সেটার জন্য এটা বার করে নিলাম। এই ডিনার সেটটা উপর থেকে বার করলাম, এটা একদমই নতুন, এটা আমাদের বিবাহবার্ষিকীতে এই বছর না, তার আগের বছরে মানে শাশুড়ি দিয়েছিলেন, মামনি দিয়েছিল আর কি, সেটা আমি রেখে দিয়েছিলাম যে আমার তো এমনিতে রয়েছে একটা, থাক নিরামিষ, অনেক সময় অনেকে থাকে না ধরো একদম ছোঁয়াছুঁয়ি পছন্দও করে না, তাই জন্য আলাদা করেই রেখেছিলাম। তো যাই হোক, সেটা ঠাকুরের জন্য আজকে প্রথম উদ্বোধন হচ্ছে, তো ওটাতেই দেবো। আর এখন টুকটাক একটা জিনিস আগিয়ে রাখি কাজগুলো, কারণ আলু আসবে তবে তো আলু কাটবো, বেশি ঝামেলার তো ব্যাপার নেই, হয়ে যাবে। আর যেহেতু বৃহস্পতিবার ঠাকুর বাসনগুলো মেজে রাখি, আজ মেয়েটি কাজেও মানে কাজেও ওরা আসবে না, যেহেতু পুজো, ওদের বাড়িতে পুজো, মানে ওরা দুই একই বাড়ির বোন ওরা, তাই জন্য ঠাকুর বাসনটা মেজে রাখি। মেজে ঘরটা ঝাড় দিয়ে শুধু একটি মেয়েটিকে একটা মেয়েকে বলেছি, আরেকজন একজন বাড়িতে কাজ করে, ওকে বললাম যে তুই শুধু ঘরটা মুছে দিয়ে যাস, বাসন তো আমি কালকে মেজে রেখেছিলাম, বাসনটা নেই, শুধু ঘরটা মোছা নিয়ে সমস্যা। যদি আজ বৃহস্পতিবার না হতো হয়তো সেটাও বলতাম না, করে নিতাম নিজে, কালকে যেমন করে নিয়েছি। তা আজকে যেহেতু বৃহস্পতিবার হয়ে উঠবে না তো, তাই ওকে বললাম তুই একটুখানি করে দিয়ে যাস। আর ব্যাস এই ঠাকুর বাসনটা নামাই, পুরো মাজি পরিষ্কার করে রাখি। আজকে অনেক কাজ আছে, ঠাকুরের বাসন নামা মানে মাজতে হবে, ঠাকুরের এখানে সমস্ত এই সব কিছু পরিষ্কার করতে হবে। আমি বৃহস্পতিবার করে আর কি সব কিছু পরিষ্কার করি আর কি, ঠাকুরের বিছানা বলো বা ধরো ড্রেস ফ্রেস সব কিছু। আজকে অনেক কাজ। এখানে আমার অনেকটাই প্রিপারেশন হয়ে গেছে। এখানে চালটাকে মেখে রেখে দিয়েছি, এই সব খুব তাড়াহুড়ো করছি। এখানে টমেটো কাটলাম, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, পোলাওটা এখন বস মানে কাজু কিশমিশগুলো ভাজবো, ভেজে পোলাওটা বসিয়ে দেবো। আর ওদিকে পনির এনেছে, পনিরের কিছু একটা করতে হবে। তো আজকে একটু দেরিই করলো আসতে, আমি বলেছিলাম ব্লিঙ্কিটে অর্ডার করে দিই, তো যাই হোক কিছু করার নেই, অলরেডি বারোটা কুড়ি হয়ে গেছে। ছেলেকে ওর বাবা আনতে গেছে, আর আমি তাই এদিকটা করছি, আবার ওদিকে ঠাকুর পুজোটাও দিতে হয়, মানে ওদিকে সমস্ত কিছু সারতে হবে।
মাঝে মাঝে ঘরে একটুখানি এরকম পুজো দিলে বেশ ভালোই লাগে বলো। তো আমার ওদিকে মোটামুটি পোলাও তো হয়েই গেছে, শুধু আলুর দমের আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, তবুও যেন সেদ্ধ হয়নি। তো ওটাকে ঢাকা দিয়ে আবার একটু মানে গাটা পুরো স্নান টান করে আসলাম। সকালে একবার গা ধুয়ে জামা কাপড় ছেড়ে এগুলো কাজগুলো শুরু করেছিলাম, তারপর এখন পুরোপুরি মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একদম স্নান টান করে আসলাম। আর এদিকে কড়াইতে আমি ওটা আলুর দমটা চাপিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, তবু আলুটা সেদ্ধ হতেই চাইছিল না। পোলাও তো হয়েই গেছে। আর ঠাকুরকেও আমি আগে গুছিয়ে নিয়ে আসলাম কিছুটা, তো কিছুটা আবার গিয়ে গোছাবো। তো এখন এইটুকু একটু নাড়িয়ে দিয়ে গেলাম, কাজু বাদাম টাজু বাদাম দেওয়া তো তলায় লেগে যেতে পারে, তার জন্য এগুলো মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছি। আর ওদিকে আমার ঠাকুরের গোছানো মোটামুটি হয়েই গেছে, তার সাথে সাথে এই কাজগুলো করছি, ভোগ নিবেদন করব।
ভোগটা দেওয়া হয়ে যাওয়ার পরে ছেলেকে ওর বাবা খাইয়ে দিয়েছিল। আর এইসব চলাকালীন ও তো স্কুল থেকে আসার পরে মানে একটু বিরক্ত তো করতোই বলো, ওর সঙ্গে খেলতে হবে বা কিছু। এবার মাইন্ডটা ডিস্টার্ব হয়ে গেলে না এসব কাজ ঠিক, ঠাকুরের কাজ বিশেষ করে ঠিক করা যায় না, আর রেগে গেলে বিশেষ করে। আর আমি একটুখানি তাড়াতাড়ি রেগে যাই, হ্যাঁ, তো যাই হোক, তো ওকে একটুখানি টিভি চালিয়ে দিয়েছিলাম। আর ওই সব কার্টুন বা ধরো ঠাকুরের কিছু জিনিস দেখলে চুপ করেই থাকে, সব বাচ্চারাই তাই, তো এই জন্য সেটা চালিয়ে দিয়েছিলাম। তো সেটাই ও দেখছিল, তার সাথে সাথে আমার এই কাজগুলো তাড়াতাড়ি করে হয়েও গিয়েছিল। তো আমাদেরও খাওয়া দাওয়া মোটামুটি হয়েই গেছে। আর এদিকে আমি ঠাকুরের বাসনগুলো সব খালি করে নিলাম, কারণ ওগুলো বড় বড় জিনিসে রাখলে কি হবে, আবার সেই ছোঁয়াছাঁই লেগে যেতে পারে। তাই জন্য ওগুলোকে আলাদা আলাদা এরকম প্যাক করে নিলাম টিফিন বক্সে করে, কোনোটা শ্বশুরবাড়িতে দেবো, কোনোটা মাদের ওখানে দেবো, মানে আর কোনোটা আমাদের ঘরে রাখবো, এরকম করেই সব প্যাক করে রেখে দিলাম, যাতে করে আবার বিকালে গরমও করা যায়, সেভাবেই প্যাক করেছি। আর ঠাকুরের বাসনগুলোকে সমস্ত তুলে মেজে ধুয়ে তুলে রেখেছি, এখন জানলায় শুকাতে দিয়েছি, পরে শুকিয়ে গেলে আবার ওগুলোকে তুলে নেবো। আর এই গ্যাস ট্যাসগুলো তো মোছা ছিল না, মানে মোছা হয়নি, সময় হয়নি, পুজো টুজো দিয়ে সব কিছু করে তারপরে এগুলো পরিষ্কার করে নেবো, তারপরে গিয়ে একটু রেস্ট করবো, কারণ এগুলো না করে গেলে না পিঁপড়ে এসে আবার সেই উৎপাত করবে। এই যে দেখো কি সুন্দর আমি এগুলোকে সব সেট করে নিয়েছি। আর খুব পিঁপড়ের উৎপাত হয়েছে, মানে কালো পিঁপড়ে বিশেষ করে, তোমাদেরও হয়েছে কিনা একটুখানি বলো। আর কি উপায় আছে, আমি তো উপায় কিছু খুঁজে পাচ্ছি না, অনেক কিছু করছি, এই পরিষ্কার করে গেলাম আর একটু পরে এসে দেখবো পিঁপড়া লাইন দিয়ে ঘুরে বেড়াচ্ছে। প্রায় অনেকক্ষণ পরেই তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, মাঝে বেশ অনেকটা টাইম মানে কেটে গেছে। সন্ধ্যেবেলা চাটা খেয়ে আমরা একটু কয়েকটা কাজ সেরে মাদেরকে প্রসাদ দিতে গিয়েছিলাম। আর মাদের দিয়ে গেলে এদিকে যাওয়া হয় না, তো ভেবেছিল একবার গিয়ে বাইকে করে দিয়ে আসবে বাড়িতে, তো হয়ে ওঠেনি আর সময় পাইনি আমরা আর, তাই জন্য মানে একদিকটাই সারা হলো, মানে প্রসাদ বিতরণ আর কি। তো মাদের ওখানে গিয়েছিলাম, চলে এসেছি তাড়াতাড়ি, কারণ বেশি রাত করিনি। তো মা আবার বললো ভাত করেছে, তো খেতে গেলে তো অনেকটা দেরি হয়ে যাবে, তো ভাত ডিম সিদ্ধ আলু সিদ্ধ করে দিয়েছিল মা। তো সেটা আবার আমি এসে বাড়িতে এসে এসে ঝোল করছি। আর তার সাথে সাথে ভিডিওটাও আমি এখানেই এন্ড করব, কারণ আর বেশি লেন্দি করব না, একটু টায়ার্ডই আছি। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো, এই পুরো প্রিপারেশন বলো, পুরো ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানিও, সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।